নমস্কার বন্ধুরা নিয়ে চলে এলাম আজকের রাশিফল আজকের দিন হল সোমবার উনত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ আজকের বাংলা তারিখ হল তেরো শ্রাবণ চৌদ্দশো একত্রিশ সন আপনাদের দিনটা কেমন যাবে প্রথমে নিয়ে এলাম আজকের তিথি আজকের তিথি হল কৃষ্ণপক্ষের নবমী তিথি আজকের নক্ষত্র হল ভরণী নক্ষত্র আজকের রাহু কাল হলো। সকাল ছয়টা ছয়চাল্লিশ মিনিট থেকে বেলা আটটা পঁচিশ মিনিট পর্যন্ত আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন সেটাই আপনার জন্য ভালো হবে আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল বেলা দশটা আঠাইশ মিনিট থেকে বেলা বারোটা আটান্ন মিনিটের মধ্যে আজকের দিনে এই শুভ সময় যে কোনো শুভ কাজ করতে পারেন এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন তো জেনে নেই আজকের রাশিফল মেষ রাশি আজকে আপনার দিনটি কেমন কাটছে মনের মতো স্থানে ভ্রমণের জন্য আনন্দ লাভ মিথ্যা বদনাম থেকে সাবধান প্রেমে আনন্দ লাভ বাড়তি খরচের জন্য ব্যবসায় চাপ শত্রুর চক্রান্তে ব্যবসায় ক্ষতির আশঙ্কা জমি ক্রয় বিক্রয়ে প্রচুর লাভ হতে পারে পড়াশোনার ক্ষেত্রে খারাপ কিছু ঘটতে পারে সবথেকে বিশ্বাসযোগ্য মানুষ আপনাকে ঠকাতে পারেন ন্যায্য পাওনা আদায় করতে গেলে অশান্তি হতে পারে উচ্চপদের কোনো চাকরির খোঁজ আসতে পারে লিভারের সমস্যায় ভোগান্তি আর্থিক সমস্যার ইঙ্গিত পরিবারিক ক্ষেত্র ভাল মিশিয়ে থাকবে খুব বুঝে কথা বলুন সম্পর্ক ঠিক রাখতে খুব বেগ পেতে হবে পেশাগত ক্ষেত্রে বিবাদ নিয়ে চিন্তা বাড়তে পারে শুভ সংখ্যা চৌষট্টি শুভ রং সবুজ রাশি। আজ আপনার দিনটা কেমন যাবে বুদ্ধির ভুলে ক্ষতি হতে পারে ব্যবসায় কর্মচারীদের সঙ্গে বিবাদে সংযত থাকুন বাড়িতে অনেক বন্ধু আসায় খরচ বৃদ্ধি শরীর নিয়ে কষ্ট পেতে পারেন বুদ্ধির জোরে শত্রুজয়ে আনন্দ ভাই বোনে সম্পত্তি নিয়ে বিবাদ সম্মান নিয়ে চিন্তা কোনো ক্ষতির থেকে একটুর জন্য রক্ষা পাবেন প্রেমে আনন্দ বাড়তে পারে চিকিৎসার খরচ বাড়তে পারে সন্তানের জন্য দুশ্চিন্তা অর্থভাগ্য অন্য দিনের তুলনায় খারাপ চাপ বাড়তে পারে পরিবারে খারাপ কিছু ঘটতে পারে সাবধান থাকুন সর্বত্র সম্পর্ক নিয়ে আনন্দ পাবেন জীবিকার ব্যাপারে খুব বেশি চিন্তা থাকবে না সব দিকই শুভ শুভ সংখ্যা ছিয়ানব্বই শুভ রং সাদা মিথুন রাশি আজকে আপনার দিনটি কেমন কাটছে বাড়তি ব্যবসা থাকলে বিনিয়োগ করবেন না মা বাবার সঙ্গে বিশেষ আলোচনা হতে পারে দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে সম্পত্তির ব্যাপারে চাপ বৃদ্ধি অন্যের উপকারের জন্য খরচ বৃদ্ধি ব্যবসায় উন্নতির ইঙ্গিত চাকরির স্থানে জটিলতার জন্য দুশ্চিন্তা কোনো আত্মীয়ের সঙ্গে সামান্য বিষয় নিয়ে তর্ক বাঁধতে পারে একাধিক পথে উপায় করতে গেলে বিপদ ঘটতে পারে কাজের ব্যাপারে উদ্বেগ দেখা দিতে পারে খেলাধুলার জন্য পুরস্কার পেতে পারেন অহেতু ক্রোধ বাড়তে পারে কাজের ব্যাপারে নতুন যোগাযোগের সম্ভাবনা আর্থিক সমস্যার মুখে পড়তে হতে পারে পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে সম্পর্কের ক্ষেত্রে মনকষ্ট দেখা দিতে পারে একটু চিন্তা করে কথা বলুন পেশাগত ক্ষেত্রে চিন্তা বাড়তে পারে শুভ সংখ্যা বারো শুভ রং লাল কর্কট রাশি আজকে আপনার কোনো নিকতাত্ত্বীয়ের চক্রান্তে সংসারে বিবাদ ব্যবসায় লাভ বাড়তে পারে বাড়িতে অতিথি নিয়ে চিন্তা কৃষিকাজে সাফল্য পাবেন পড়াশোনায় সুনাম বৃদ্ধি দুপুরের পরে ব্যবসা নিয়ে বিশেষ আলোচনা ভ্রমণে না যাওয়াই ভালো কষ্ট বাড়তে পারে প্রিয়জনের কোনো কাজে সংসারে অশান্তি কোনো প্রতিবেশীর সঙ্গে বিবাদে আইনি ঝঞ্ঝাট হতে পারে বেশি কথা বলার ফলে ক্ষতি হতে পারে বাড়তি উপার্জনের যোগ রয়েছে আর্থিক ক্ষেত্রে মিশ্রফল পরিবার নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে সম্পর্ক ক্ষেত্র খুব ভালো নতুন সম্পর্ক হওয়ায় আনন্দ পাবেন পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির জন্য চাপ থাকবে শুভ সংখ্যা আটষট্টি শুভ রং সবুজ সিংহ রাশি আজ আপনার খরচ বৃদ্ধি পেতে পারে পারিবারিক ভ্রমণে বাধা প্রেমের ক্ষেত্রে সুখের দিন আইনি কাজে কোনও উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পাবেন সন্তানের ব্যবহারে কষ্ট পেতে পারেন বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে সেবামূলক কাজে শান্তিলাভ কোমরের যন্ত্রণা বাড়তে পারে স্ত্রীর কোনো কাজে আপনাকে হতভম্ব হতে হবে নিজের কাজের প্রতি নিজেরই গর্ববোধ হবে জরজালায় ভোগান্তির আশঙ্কা রয়েছে গৃহনির্মাণের পরিকল্পনা আর্থিক ব্যাপারে কোনো সহৃদয় ব্যক্তির সাহায্য পাবেন পরিবারের জন্য চিন্তা বৃদ্ধি বাইরের সম্পর্ক নিয়ে আনন্দে কাটবে দিনটি পেশার ক্ষেত্রে আনন্দে কাটাতে পারবেন শুভ সংখ্যা সাতচল্লিশ শুভ রং কমলা কন্যা রাশি আজ আপনার দিনটা কেমন যাবে কর্মক্ষেত্রে উন্নতি শেষ মুহূর্তে গিয়ে আটকে যাওয়ায় মানসিক চাপ বৃদ্ধি সকাল থেকে দাম্পত্য কলহের যোগ ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধির ব্যাপারে আলোচনা কুক্ বলার জন্য অনুতাপ চর্চায় আনন্দ লাভ শারীরিক কষ্ট বৃদ্ধি কারো দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে বুঝে খরচ করুন সংসারের দায়িত্ব দ্রুত সেরে ফেলুন দৈনন্দিন কাজে বাধা আসতে পারে আয় ও ব্যয়ের মধ্যে সমতা বজায় থাকবে পরিবারে সকলের সঙ্গে বুঝে কথা বলুন পরিবারে শান্তি বজায় রাখতে গুরুজনের সাহায্য নিতে হতে পারে জীবিকার ক্ষেত্রে প্রবল পরিশ্রম হতে পারে শুভ সংখ্যা ছিয়ানব্বই শুভ রং সাদা তুলা রাশি আজকে আপনার ব্যবসার ক্ষেত্রে তর্কবিতর্ক ক্ষতি ডেকে আনতে পারে আর্থিক সুবিধা পেতে পারেন কোনও প্রতিবেশীর কারণে সম্মান নষ্ট হতে পারে সেবামূলক কাজে উন্নতি পরিবারে বিবাদের আশঙ্কা কোনো বন্ধুর জন্য কষ্ট পেতে পারেন শুভ কাজে সাফল্য লাভ পড়াশোনার জন্য বিদেশ যাত্রার আলোচনা বন্ধ হতে পারে আপনার আলোচনায় মানুষ সন্তুষ্ট হবে কর্মক্ষেত্রে মালিকের বস্যতা স্বীকার করতে হতে পারে শত্রুপক্ষের সঙ্গে আপোষ করে নিজের কাজ উদ্ধার করুন প্রয়োজনীয় বিষয়ে দ্রুত এগিয়ে যান আর্থিক ব্যাপারে পাওনাদারের সঙ্গে বিবাদ বাঁধতে পারে ভাইয়ের জন্য পারিবারিক বিবাদ অনেক দূর যাবে নিকটজনের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে পেশাগত কারণে অনেক দূর যেতে হওয়ায় কষ্ট পাবেন শুভ সংখ্যা উনচল্লিশ শুভ লাল বৃশ্চিক রাশি আজকে আপনার মনে দুর্বুদ্ধির উদয় হতে পারে ব্যবসায় শত্রুর দ্বারা ক্ষতি হতে পারে প্রচুর খরচ হওয়ার সম্ভাবনা ব্যবসায় অর্থক্ষতির যোগ প্রেমে বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে কোনো কাজের জন্য মনে কষ্ট ব্যবসায় পরিবর্তনের যোগ কর্মস্থানে উন্নতির সুযোগ আসতে পারে কোমরের কষ্ট বাড়তে পারে সব কাজের জন্যই একটু ধৈর্য ধরতে হবে পারিবারিক ভ্রমণের আলোচনা বাতিল হতে পারে চিকিৎসার খরচ বৃদ্ধি দাম্পত্য বিবাদ থেকে সাবধান আর্থিক ক্ষেত্র শুভ নয় পরিবারের ব্যাপারে খুব বুঝে চলতে হবে অশান্তির আশঙ্কা রয়েছে সম্পর্ক বিষয়ে খুব সাবধান থাকুন বিবাদ ঘটতে পারে জীবিকার ক্ষেত্র খুব ভালো থাকবে শুভ সংখ্যা ছাপ্পান্ন রং সাদা ধনু রাশি আজ আপনার কর্মক্ষেত্র পরিবর্তনে সুযোগ আসতে পারে আর্থিক উন্নতির জন্য খুব ভালো সময় সকালের দিকে কোনো দুশ্চিন্তা মাথা খারাপ করবে শিক্ষকদের জন্য ভালো খবর প্রেমের ব্যাপারে চাপ আসতে পারে প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ স্ত্রীর কোনো কাজে শান্তি পাবেন শত্রু থেকে সাবধান কোনো আশা নষ্ট হতে পারে সম্পত্তি নিয়ে চিন্তা বৃদ্ধি পেটের সমস্যা বাড়তে পারে স্বামীর আবদার পূরণ করতে হতে পারে সন্তানের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে ব্যবসা বা চাকরি দুই দিকেই আয় খুব ভালো হবে পরিবারে কনিষ্ঠ সদস্যের জন্য বিবাদ হতে পারে সম্পর্ক ক্ষেত্রে একটু ভুল বোঝাবুঝি থাকতে পারে পেশাগত ক্ষেত্রে সর্বত্র ভালো সাহায্য পাবেন শুভ সংখ্যা সাতত্রিশ শুভ রং হলুদ মকর রাশি আজ আপনার বিষয় সম্পত্তি কেনাবেচা নিয়ে গুরুজনের সঙ্গে মনোমালিন্যের সম্ভাবনা কোনো মহিলার জন্য পরিবারে আনন্দ বৃদ্ধি পেতে পারে নেশা থেকে ক্ষতির সম্ভাবনা ব্যবসায় ভালো কিছু ঘটতে পারে চাকরির স্থানে উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে ব্যয় বাড়তে পারে কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে শারীরিক কষ্ট অবহেলা করবেন না আইনি কাজের জন্য ভালো সুযোগ আসতে পারে বাড়ির কাছে ভ্রমণ হতে পারে কুচিন্তার কারণে মনে কষ্ট লটারি থেকে কিছু আয় হতে পারে কোনো বন্ধুর দ্বারা ক্ষতি হওয়ার যোগ রয়েছে অর্থভাগ্য মধ্যম প্রকার চিন্তা বাড়তে পারে পরিবারে সকলে মিলে বাইরে যাওয়ায় আনন্দ পাবেন সম্পর্ক নিয়ে খুব আনন্দে কাটবে দিনটি পেশাগত ক্ষেত্রে শুভাশুভ দুই থাকতে পারে চিন্তা করে কাজ করুন শুভ সংখ্যা অনুষাট শুভ রং নীলকুম্ভ রাশি আজ আপনার ভ্রমণে যাওয়ার আলোচনা এখন বন্ধ রাখাই ভাল সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে কোনো কাজে সময় নষ্ট হতে পারে চাকরির শুভ যোগাযোগ হতে পারে পিতার সঙ্গে তর্ক হওয়ার জন্য মন খারাপ সারাদিন প্রিয়জনের সঙ্গে থাকার জন্য আনন্দ লাভ খেলাধুলায় পরিবর্তন পেটের সমস্যা দেখা দেবে স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মন কষ্ট পড়াশোনার ক্ষেত্রে পরিবর্তন ব্যবসায় চাপ বাড়তে পারে বাড়িতে অতিথি আসতে পারেন সকালের দিকে আর্থিক চাপ বাড়তে পারে পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে একটু বুঝে কথা বলা দরকার বিবাদের আশঙ্কা রয়েছে পেশাগত ক্ষেত্রে অপরের সাহায্য নিতে হতে পারে শুভ সংখ্যা চুয়াত্তর শুভ রং হলুদ মিন রাশি আজকে আপনার সকালের দিকে পেট ব্যথায় কষ্ট পেতে পারেন খরচ বাড়তে পারে বাড়িতে বিবাদের জন্য মন কষ্ট ব্যবসার ক্ষেত্র শুভ বিবাহের ব্যাপারে যোগাযোগ আসতে পারে দুপুরের পরে একটু সাবধানে থাকুন কোনো বিপদ ঘটতে পারে কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে দাম্পত্য জীবনে সুখের খবর আসতে চলছে সামাজিক সুনাম লাভের যোগ ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে বাড়তি খরচের জন্য চিন্তা চাকরির স্থানে অতিরিক্ত আয় হতে পারে বাড়ির কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে পরিবার নিয়ে খুব বেশি মাতামাতি করা ভালো হবে না ক্ষেত্র আনন্দময় থাকবে জীবিকার ব্যাপারে চিন্তা বাড়তে পারে শুভ সংখ্যা সাতাত্তর শুভ রং নীল